নমস্কার, শিব শক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সেই সঙ্গে বাংলাদেশের আপামর মানুষকে জানাই শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা। ভূমিকাটা শুনেই আশা করি আপনারা বুঝতে পারছেন যে আজকের ভিডিওর সাবজেক্টটা মূলত কি হতে চলেছে, অর্থাৎ বাংলাদেশের যে নির্বাচন আসতে চলেছে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে মূলত পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ আমরা করব এবং সেই সঙ্গে সেই নির্বাচনে কোন দল আসতে চলেছে ক্ষমতায় সেই নিয়েও কিন্তু আমরা একটা যে অ্যানালিসিস অবশ্যই আজকের ভিডিওতে সেইটাও করব। দেখতে থাকুন আপনারা। শুরুতেই আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে এগারো তারিখ, অর্থাৎ ডিসেম্বর মাসের এগারো তারিখ, যেদিন কিন্তু জাতীয় সংসদ নির্বাচনের যে তফসিল সেটি কিন্তু ঘোষিত হয় এবং সেই সঙ্গে ঘোষণা করলেন মুখ্য নির্বাচন কমিশনার নাসির উদ্দিন সাহেব যে ইলেকশনটি সংগঠিত হবে বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল সকাল সাড়ে সাতটা এবং সেখান থেকে শুরু করে বৈকাল চারটে পর্যন্ত। যার ফলে শুরুতেই বলা যায় যেটা সেটা হচ্ছে যে বারোই ফেব্রুয়ারি যথেষ্ট ভালো দিন, বৃহস্পতির সংখ্যা এবং সেই সঙ্গে ফেব্রুয়ারি মাস যেটা কিন্তু নির্দেশ করছে চন্দ্রের মাস, যার ফলে বলা যায় সহজেই যে নির্বাচনকে কেন্দ্র করে মানুষের মধ্যে একটা যে উদ্দীপনা, মানুষের মধ্যে যে একটা আগ্রহ, সেইটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করছি। দু হাজার ছাব্বিশ সাল বারংবারই আমি কিন্তু বলে আসছি বিগত সমস্ত ভিডিওতেই যে নির্বাচন অনুষ্ঠিত হবে কিন্তু অবশ্যই ছাব্বিশ সালে। যেহেতু ছাব্বিশ সাল যা যোগ করলে আমরা কিন্তু এক সংখ্যাকে ধারণ করি বা এক সংখ্যাকে আমরা সেই সময়ে পেয়ে থাকি, যে এক সংখ্যা যা নির্দেশ করে রবির সংখ্যা, রবি যা নির্দেশ করে সরকারকে, যার ফলে সরকার গঠনের ক্ষেত্রে ছাব্বিশ সাল কিন্তু যথেষ্ট উপযুক্ত বছর। এখন যে বিষয়টি হচ্ছে সেটি হলো যে গ্রহের যে ট্রানজিট আছে বা সেই সময়ে থাকছে, সেই হিসাব করে বলা যায় যেটা সেটা হচ্ছে যে মঙ্গল কিন্তু জানুয়ারির ষোলো তারিখ মকরে ট্রানজিট করছে, মকরে থাকবে, যার ফলে এই যে শনি মঙ্গল এবং সেই সঙ্গে রাহুর একটা যে সংযোগ সেইটা কিন্তু স্থাপিত হবে, যার ফলে ভোটকে কেন্দ্র করে বেশ কিছু ঝামেলার সূত্রপাত যা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে এবং সেই সঙ্গে বিশেষ করে রক্তপাত, যেটা আমরা লক্ষ্য করলাম যে হার্দির মার্ডার কেস নিয়ে, সেইটাও আমরা কিন্তু লক্ষ্য করেছি যে বাংলাদেশের একটি স্বতন্ত্র দল, ইনকলাব দল, যে দলের মুখ্য নেতৃত্ব স্থানীয় একজন, যিনি কিন্তু নির্বাচনের শুরুতেই গুলিবিদ্ধ হলেন, সেইটাও আমরা লক্ষ্য করেছি। যদিও গুলিবিদ্ধের পরে কিন্তু ঢাকা মেডিকেল কলেজে আশঙ্কাজনক অবস্থাতে ভর্তি হয়েছিলেন এবং তারপরে মৃত্যু সংবাদ সেইটাও আমাদের কাছে এসেছে। এখন যে বিষয় সেটা হচ্ছে যে ক্ষমতায় কে আসবে, এই যে ইলেকশনটা মূলত পরিচালিত হবে, যার ক্ষমতাতে কে আসবে সেই নিয়েই আমরা ডিটেলস আলোচনা করব। দেখতে থাকুন এবং সেই সঙ্গে ডিটেলস আলোচনার শুরুতেই সকলকেই অনুরোধ করব যে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট, এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণভাবেই আসে। যে কোনো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান মূলত কি আছে। যদি গ্রহের অবস্থান ভালো থাকে, সিদ্ধান্ত উপযোগী হয়, সেই ক্ষেত্রে আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে জবটা বহুদিন হলো, এবারে আপনি অন্তত চেঞ্জ করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু জব ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম, এগুলো হান্ড্রেড পার্সেন্ট আসবেই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বিনা রেমেডিতেই ভালো থাকবেনই থাকবেন।
যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে? অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। শুরুতেই বলবো যেটা, সেটা হচ্ছে যে ডিসেম্বরের এগারো তারিখ যেদিন জাতীয় সংসদ নির্বাচনের যে তফসিল সেটি কিন্তু ঘোষিত হয় এবং সেই সঙ্গে ঘোষণা করলেন নির্বাচন কমিশনের প্রধান নাসির উদ্দিন সাহেব যে বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল ভোট হবে, যে ভোটটি সকাল সাড়ে সাতটা থেকে শুরু করে বৈকাল চারটে পর্যন্ত হবে। এখন সেই যে ভোটটা শুরু হচ্ছে, দেখুন দু হাজার চব্বিশ সাল, যে সালে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে ক্ষমতার একটা হস্তান্তর এবং সেই সঙ্গে সেই সময়ে বাংলাদেশের বৃহৎ অংশের জনসাধারণ যারা কিন্তু যথেষ্ট পরিবর্তন মুখী ছিল, সেই সঙ্গে সমস্ত মানুষেরই একটা আশা ছিল যে অবশ্যই সুপরিবর্তন হবে। কিন্তু দেখলাম কি আমরা যে ছাত্র নেতারা যে পরিবর্তনটা সুনিশ্চিত করলেন, সেই পরিবর্তনের রেজাল্ট হলো মুদ্রাস্ফীতি বৃদ্ধি এবং সেই সঙ্গে দেশের আর্থিক অবস্থার অবনমন, সেই সঙ্গে বেশ কিছু চেয়ার দখল করে বসে পড়লেন। দেখুন, দেশের মানুষের দীর্ঘ সময়ের একটি দাবি যে গণভোট অনুষ্ঠিত হোক। যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে কিন্তু এইভাবে ভোট বিহীন সরকার থাকতে পারে না, যার ফলে ঘরে বাইরে একটা যে প্রেসার সেইটা ভীষণভাবেই ডক্টর ইউনূসের ওপরে ছিল। সাধারণ নির্বাচনের যে তফসিল ঘোষিত হলো, সেই তফসিলে কিন্তু সমস্ত দলের কথা উল্লেখ থাকলেও আওয়ামী লীগের কথা কিন্তু ছিল না। যদিও যথেষ্ট প্রেসারের মধ্যে নির্বাচন কমিশন স্বীকার করেছিলেন যে বর্তমানে আওয়ামী লীগের যারা স্বচ্ছ নেতৃত্ব রয়েছেন এরা স্বাধীনভাবে ভোটে দাঁড়াতে পারেন, যদিও এটা কিন্তু কোনো সলিউশন নাই। এখন যদি আমরা সম্পূর্ণ অ্যানালিসিসটা করি, সেই ক্ষেত্রে আমরা দেখব সমস্ত দলকে আমরা যদি পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করি, সেই ক্ষেত্রে দেখব যেটা, সেটা হচ্ছে যে জাতীয় পার্টির ওপরে মানুষের সমর্থন যেটা রয়েছে দুই থেকে মূলত তিন পার্সেন্ট মানুষের।
সেই সঙ্গে বর্তমানে দলটির নেতৃত্বে আছেন হচ্ছে কাদের সাহেব। যদিও সেই দলটির কিন্তু সাধারণ নির্বাচনে দুই থেকে তিনটির বেশি আসন পাওয়ার কথা নয়। নেক্সট আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, যে দলটি বর্তমানে বাংলাদেশের মানুষের যে সমর্থন সেটা মূলত তিন থেকে চার পার্সেন্টের বেশি নয়। যদিও বর্তমানে বেশ কিছুটা জনপ্রিয়তা অর্জন করার যে চেষ্টা সেইটা কিন্তু মূলত করছেন, যদিও সেই চেষ্টা যে সফল হবে সেটা কিন্তু নয়। সর্বোচ্চ দেখা যাচ্ছে দশ থেকে বারোটির মতো আসন যা কিন্তু দলটি অর্জন করতে পারবে। নেক্সট আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে ncp দল, যার উপরে মানুষের সমর্থন আছে ফাইভ পার্সেন্ট, এবং সেই সঙ্গে দেখেছি আমরা যেটা সেটা কি না, দলটি কিন্তু বিভিন্ন বিতর্কের মধ্যে জড়িয়ে পড়ছেন, যার ফলে দলটি কিন্তু যে খুব বেশি আসন লাভ করতে পারবে সেটা কিন্তু নয়। আঠারো থেকে কুড়িটির মধ্যে আসন সেইটা মূলত থাকবে জামায়াত ইসলামী, যে দলটি মূলত দেশের বাইশ শতাংশ মানুষের সমর্থনের মধ্যেই আছেন এবং সেই সঙ্গে যার নেতৃত্বে রয়েছেন ডক্টর শফিকুর রহমান সাহেব। এখন বিষয়টা হচ্ছে যে আওয়ামী লীগের পর বা আওয়ামী লীগের যাওয়ার পরে দলটি কিন্তু যথেষ্ট জনপ্রিয় হচ্ছেন এবং সেই সঙ্গে যথেষ্ট আসন লাভ করার ক্ষমতা রাখবেন। বিশেষ করে সত্তর থেকে একশোটির ওপর যে আসন সেইটা কিন্তু লাভ করার যে ক্ষমতা সেইটা কিন্তু অবশ্যই রাখবেন। নেক্সট আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে bnp দল। যদিও একটা কথা আমাদেরকে বলতে হবে, যেটা হচ্ছে যে দলটির ওপরে মানুষের সমর্থন আছে ফোরটিন পার্সেন্ট, যদিও বর্তমানে কিন্তু অত্যন্ত দ্রুত জনপ্রিয়তা হারাচ্ছে bnp, এবং সেই সঙ্গে আগের ভিডিওতেও আমি আলোচনা করেছি এবং নেক্সট ভিডিওতে আবারও আমি আসব, দেখতে থাকুন। সেটা হচ্ছে যে bnp র বর্তমানে নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা বা নেতৃত্ব স্থানীয় যে ব্যক্তি, যার কথা না বললেই নয়, অর্থাৎ মূলত তারেক রহমান সাহেব, যিনি কিন্তু বিদেশে আছেন এবং সেই সঙ্গে বর্তমানে খালেদা জিয়াও কিন্তু অসুস্থ, যার ফলে বেশ কিছু মতবিরোধ সেইটা কিন্তু সৃষ্টি হবে, জনপ্রিয়তা হারাচ্ছে bnp. এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি দল awami league, এখন সেই awami league বর্তমানে যেটা হয়েছে যে নির্বাচন কমিশন কিন্তু আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখেছেন এবং সেই সঙ্গে sheikh hasina ও কিন্তু দেশের বাইরে আছেন। যদিও একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এখনো ভোটের কিন্তু দেরি আছে, দেখতে থাকুন আপনারা কি হয়। সেই সঙ্গে যদিও এই অবস্থা যদি ভোট পর্যন্ত থাকে, সেই ক্ষেত্রে জামাতে ইসলামীর কিন্তু জোটবদ্ধ হয়ে ক্ষমতায় আসার একটা যে সম্ভাবনা সেইটা কিন্তু আছে। যদিও আগের ভিডিওতেই আমি কিন্তু আলোচনা করেছি, সেটা হচ্ছে যে এককভাবে কোনো দল সেইভাবে ক্ষমতায় মূলত আসতে পারবে না, জোটবদ্ধ হয়েই আসতে হবে। এবং সেই ক্ষেত্রে যেহেতু এখনো পর্যন্ত দেরি আছে ভোটের, যার ফলে আওয়ামী লীগের অনুপ্রবেশ সেইটাকেও কিন্তু আমাদের যথেষ্ট ভাবেই লক্ষ্য রাখতে হবে। দেখুন, যদিও একটা ভিডিওতে সবকিছু আলোচনা করা সম্ভব নয়, নেক্সট ভিডিওতে আবারও আমি আসছি যে আওয়ামী লীগের ভবিষ্যৎ মূলত কি হতে চলেছে এবং সেই সঙ্গে নির্বাচনে অংশগ্রহণের ক্ষেত্রে আওয়ামী লীগের ভূমিকা কি হবে সেই নিয়ে ডিটেলস আলোচনা করব। সেই সঙ্গে bnp র ভূমিকা কি হতে চলেছে ডিটেলস আলোচনা করব, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জীবনের প্রতিটি সমস্যার নিখুঁত সমাধানের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে অবশ্যই আপনারা ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। সেই সঙ্গে নিজেদের সম্পর্কে জানার জন্য, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাশিফল দেখতে থাকুন। যারা রাশিফল জানেন না, নিজেদের নাম, ডেট অফ বার্থ, সময় এবং স্থান লিখে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে দেবেন, রাশি আমি আপনাদেরকে বলে দেব। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।